হ্যালো বন্ধুরা, এই রমজানে আপনাকে সেহরি খাওয়ার সময় অন্য কাউকে ডেকে দিতে হবে না, কারণ এখন থেকে আপনার ফোন আপনাকে রমজানের সেহরি খাওয়ার সময় আপনাকে ডেকে দিবে। কিংবা আপনি যদি সকালে অফিসে যাওয়ার জন্য ঘুম থেকে উঠতে না পারেন, সো এর জন্যও কিন্তু আপনার ফোন আপনাকে ডেকে দিবে। সো আমরা প্রথমেই শুনে নিই আপনার ফোন আপনাকে কি বলে ডাকবে।
আসসালামু আলাইকুম স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ঘুম থেকে উঠুন স্যার, সেহরি খাওয়ার সময় হয়েছে। সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন। দয়া করে ঘুম থেকে উঠুন স্যার।
সো বন্ধুরা, আপনার ফোনে যদি আপনি এ ধরনের alarm সেট করে রাখতে চান তাহলে আজকের ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আর আপনারা যদি essential tech bd নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সো বন্ধুরা, আপনাদের এ ধরনের alarm সেট করার জন্য একটি অ্যাপসের প্রয়োজন পড়বে। অ্যাপসটি আপনারা আপনার ফোনের গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা জাস্ট প্লে স্টোরে এসে সার্চ করবেন t two s. আপনারা t two s বলে সার্চ করার পর আপনারা এ ধরনের লোগোয় একটি অ্যাপস পেয়ে যাবেন। আর এখানে আপনারা দেখেন T two S text to voice. আপনারা এই অ্যাপসটি, এই ধরনের লোগো এই অ্যাপসটি আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর বন্ধুরা আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। সো আপনাকে আপনার ফোন কি বলে ডাকবে সেটি আপনাকে এখানে দিতে হবে। সো আমি আগে থেকে লিখে রাখছি, সো আমি এটি এখানে দিয়ে দিলাম। সো আমি কি লিখেছি, আসসালামু আলাইকুম স্যার, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? ঘুম থেকে উঠুন স্যার, সেহরি খাওয়ার সময় হয়েছে। সেহরি খান, রোজা রাখুন, মাহে রমজানের পবিত্রতা রক্ষা করুন, দয়া করে ঘুম থেকে উঠুন স্যার। সো বন্ধুরা, আপনারা যদি আরও অন্য কিছু লিখতে চান সো আপনারা এখানে সেটাও লিখতে পারেন। সো আমি এতটুকুই জাস্ট লিখলাম। আর বন্ধুরা, অবশ্যই আপনাদের এখানে দাড়ি কমাগুলা দিতে হবে। সো আমি এই লেখাটি ফার্স্ট কমেন্টে দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকে কপি করেও নিতে পারেন। সো বন্ধুরা, তারপর আপনারা নিচে দেখবেন সেটিংস চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সর্বপ্রথম আপনারা এখানে দেখবেন যে এটি ইংলিশ আছে, সো আপনারা এটি বাংলা করে দিবেন। সো তারপর আপনারা এখানে দেখবেন এটি বাংলাদেশ ওয়ান আছে, আপনারা এখানে বাংলাদেশ ওয়ানই রাখবেন। তারপর আপনারা এখানে দেখবেন ম্যানেজ ভয়েস ডেটা, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর আপনারা এখানে দেখবেন যে বাংলা অ্যান্ড ইন্ডিয়া বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা, আপনি যদি ছেলেদের ভয়েসে এই ভয়েসটি সেট করতে চান তাহলে আপনি এটি সেট করবেন, আর যদি মেয়েদের ভয়েসে সেট করতে চান তাহলে এখানে ক্লিক করবেন। সো আমি ছেলেদেরটা সেট করে দেখাচ্ছি।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
সো আপনারা দেখেন আমি এখানে ক্লিক করলে কিন্তু ছেলেদের ভয়েস হলো, আর এখানে ক্লিক করলে কিন্তু মেয়েদের ভয়েস হলো, আর
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
এখানে ক্লিক করলেও ছেলেদের হলো, কিন্তু এটা স্লো হলো। সো আপনারা এখানে যদি ছেলেদের ভয়েস সেট করতে চান তাহলে প্রথমটা অ্যান্ড মেয়েদের ভয়েস সেট করতে চাইলে দ্বিতীয়টা সিলেক্ট করে নেবেন।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
তারপর ব্যাক চলে আসবেন। তারপর আপনারা আবারও ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা এখান থেকে আবারও ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা চাইলে এখান থেকে একবার প্লে করে শুনেও নিতে পারেন।
আসসালামু আলাইকুম স্যার, আপনি।
সো আপনাদের এটি শোনা হয়ে গেলে আপনারা এখানে দেখবেন থ্রি ডট আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর বন্ধুরা আপনাদের এটি আপনার ফোনে সেভ করতে হবে। এর জন্য আপনারা এক্সপোর্ট অ্যাজ অডিও ফাইল আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের নিচে দেখাবে আপনি যে লেখাটি লিখেছেন সেটি এখানে দেখাবে। সো আপনারা এখানে এটি বাদ দিয়ে আপনার নাম দিয়ে দিবেন। সো আমি আমার নামটি দিয়ে দিলাম। তারপর আপনারা নিচে এখান থেকে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর জাস্ট আপনাদের এখানে একটু লোডিং নেবে। আপনার এই ফাইলটি সেভ হতে যত টাইম লাগে সে টাইমটুকু এখানে নেবে। তারপর এখানে সাকসেস হয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাকে আসার পরে আপনারা চলে যাবেন আবারও আপনার ফোনের গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে আপনারা সার্চ করবেন simple alarm বলে। সো আপনারা এখানে দেখবেন simple alarm এ ধরনের লোগোয় আপনারা একটি অ্যাপস পেয়ে যাবেন। আপনারা এখানে নামটি ভালোভাবে দেখে নেন। সো আপনারা এখান থেকে এ ধরনের লোগোয় একটি অ্যাপস পেয়ে যাবেন। আপনারা এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। তারপর ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনারা এখানে প্লাস চিহ্ন পাবেন, আপনারা এখানে ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পর আপনি আপনার ফোনের টাইমটি কোন টাইমে সেট করতে চাচ্ছেন আপনি এখানে সে টাইম দিয়ে দিবেন। সো আমি তিনটা পঞ্চাশ দিলাম। তারপর আপনারা এখানে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর আপনারা এখানে এই অপশনটাই ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনারা এখানে দেখবেন অডিও ফাইল বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। অডিও ফাইলে ক্লিক করার পরে অ্যালাউ দিবেন। তারপর সরাসরি আপনার ফাইল ম্যানেজারে নিয়ে চলে আসবে। আপনি যে আপনি যে ভয়েসটি সেট করেছেন আপনার এখানে সেই ভয়েসটি শো করবে। সো আপনি এখানে আপনার সেই ভয়েসটি দিয়ে দিবেন। তারপরে আপনি এখানে সেভ বলে একটি অপশন পাবেন, আপনি এখানে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে কিন্তু আপনারা দেখেন আমার এখানে কিন্তু আমার alarm টি সেট হয়ে গেছে তিনটা পঞ্চাশে। সো তারপর ঠিক তিনটা পঞ্চাশে কিন্তু আমার ফোন আমাকে আমার নাম ধরে কিংবা স্যার বলে আমাকে ডেকে দিবে। সো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।